আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব হেঁটে হেঁটে যাচ্ছে, আমরা পেছনে পেছনে আছি এবং তারই সামনে আছে মীর মুগ্ধ, পানি লাগবে পানি। সব কিছু দেখতে হলে এই ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি নিউ একটা ভিডিও নিয়ে।
উপদেষ্টা সাহেব বসে আছে। হ্যাঁ, আমার
ভিডিওটা হচ্ছে আসলে আমার আয়াত বাবার স্কুলে বিজয় দিবস উপলক্ষে ষোলো ডিসেম্বরের মানে যেমন খুশি তেমন সাজের আয়োজন করছে।
উপদেষ্টা কি বলে বলো না তুমি, আমাদের উপদেষ্টা। হ্যাঁ বলো,
ওখানে বাচ্চারা পারফরমেন্স করবে,
কি বলবে যে
কি বলবে বলো।
সাথে তাহমিদ আমাদের ডক্টর
সবাই আমরা সবাই একত্রিত মিলে
হ্যাঁ, দেশটাকে
মোহাম্মদ ইউনূস সাহেব সেজে আসছে, পাশাপাশি আয়াত বাবা মীর মুগ্ধ এবং আরও অনেকে অনেক কিছু সাজছে।
করবো, একত্রিত সবাই এক পরিবার, এভাবে বলবা।
তাহলে পুরো ভিডিওটা দেখুন, অনেক ভালো লাগবে।
ডক্টর ইউনূসের ভাষণ আমি দিয়ে দিচ্ছি।
তাজিবার আম্মু বলে দিচ্ছে ডক্টর
কি বলবে যে
দেশের সঙ্গে কিছু না।
আমরা সবাই বাংলাদেশের সবাই কি একত্রিত, মানে একটা ফ্যামিলি।
একত্রিত
ডক্টর ইউনূস সাহেব।
হ্যাঁ,
কিছুদিন তোমার
দেখি পেছনে তোমার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর তাজিবা কি সাজবে?
তো মীর মুগ্ধ, মীর মুগ্ধকে তুলবেন না?
মীর মুগ্ধ তো ভিতরে ঢুকে। হ্যাঁ তুলবো তুলবো।
ফানি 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 লাগবে, ফানি। এই তো ফানি, তোমার একটা পানি বোতল নিয়ে দিচ্ছে না।
আইনজীবী, আইনজীবী তুমি কি প্রতিবাদী বউ, নার্স, আর তুমি আইনজীবী।
এই তুমি একটা পানি বোতল,
এই দাঁড়ান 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 ভাইয়া, কেমন আছেন?
আয়াত পানির বোতল নাও, পানির বোতল।
দেখি আয়াত, দেখি পানি লাগবে, পানি বলো না,
পানি লাগবে পানি।
পেছনে দেখি। মীর মুগ্ধ
পানি লাগবে পানি, আরো পানি লাগবে পানি, পানি লাগবে পানি, কারো পানি লাগবে পানি,
পানি বের করছে।
এবার এদিকে এসে দেখলাম সে প্রিন্সিপাল ভাইয়া বসে বসে কাজ করছে, ওনার জরুরি কাজ ছিল। আর এদিকে দেখুন আয়াত বাবা প্র্যাকটিস করছে।
পানি লাগবে পানি, পানি, কারো পানি লাগবে পানি, পানি, পানি লাগবে পানি, পানি, কারো পানি লাগবে পানি, পানি।
তুমি কি সাজবে যে? এই তুমি টিচার?
হ্যাঁ, Orbit Standard School and College.
কোন স্কুলের teacher? তাই?
ম্যাডামের নাম কি রে?
আচ্ছা আচ্ছা, ম্যামের নাম কি? সুবাহানা।
সুবানা ম্যাম নতুন জয়েন করছে মনে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন জয়েন করছে।
তলা বি সি ডি আর জানি না। মীর মুগ্ধ।
পানি লাগবে পানি। মোহাম্মদ আয়াত হোসেন।
হ্যাঁ পানি।
দেখি পানি আছে।
ও হচ্ছে কি জানো, প্রতিবাদী বউ নাকি
কিস্তিটা আছিল তো?
হ্যাঁ, আচ্ছা আমাদেরকে দিবাতে নার্স আর এটা কি জানি।
হ্যাঁ দিব তো, এক বোতল বিশ টাকা পানি।
অ্যাডভোকেট, আইনজীবী, আইনজীবী।
কে আইনজীবী কে?
ও আইনজীবী ওখানে বসে আছে দেখো না।
কালো
ও কি যাচ্ছে
প্রতিবাদী বউ কি বলে?
না।
আর ভাই চলে যাচ্ছে, আজকে লাস্ট দিন, তাও আবার ষোলোই ডিসেম্বরের অনুষ্ঠান চলবে। ভাইয়া বারোটার দিকে চলে যাবে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সহি সালামতে উনি পৌঁছাতে পারে।
আসসালামু আলাইকুম।
ভাইয়া কিছু বলেন আপনি?
আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ, যাতে আমি সহি সালামত আপনাদের পৌঁছতে পারি দুবাইতে। ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ অতি শীঘ্রই আসবো দেশে আবার।
ভাইয়া সব কিছু প্যাকিং করে ফেলছে, এখান থেকে বের হবে স্কুল থেকে। ভাইয়া অনেক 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 প্রিয় স্কুল। ভাইয়া সকাল সকাল এসে বসে থাকে স্কুলের, আসলে স্কুলকে অনেক অনেক লাইক করে ভাইয়া। মিস করবো, মিস করবো ভাইয়াকে।
নয় কিলো চারশো না?
আবার এদিকে এসে দীপের সাথে একটু ভিডিও করছি, ছবি তুলছি।
বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করতেছি, যারা উচ্ছৃঙ্খলভাবে ক্লাসরুমে বসে আছে, ঘোরাঘুরি করতেছে, আমি ম্যাডামদেরকে বিশেষভাবে অনুরোধ করব যেন সবাই চেয়ারে বসে যাওয়ার জন্য।
প্রোগ্রাম শুরু হবে এখন।
আমি ম্যাডামদেরকে বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করব, আপনারা সব ছাত্রছাত্রী ক্লাসরুমে যেগুলো আছে তাদেরকে বসিয়ে ফেলার জন্য। ধন্যবাদ।
আমাদের মাহিরা পরিমণি চলে আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক কিউট লাগছে। সে আমাকে এখন ম্যাজিক করবে, আমি বেনিশ হয়ে যাব। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক কিউট লাগছে ছোট্ট পরীকে। মাহিরা পরি তার আম্মুর সাথে বসে সুন্দরভাবে আমার মানে ভিডিও করছে, এগুলো দেখে থাকছে, সাথে আমাকে ম্যাজিক করছে বারবার। ওকে আমি বলছি তুমি আমাকে ম্যাজিক করো।
মডার্ন বউ, আমাদের মডার্ন বউ
আপনাদের বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করতেছি।
তোমাদের শিক্ষক এটা টিচার, টিচার আমাদের টিচার।
এটা কে? আচ্ছা টিচার, টিচার, হুম
আমি মডেল
মডার্ন বউ।
মডেল।
পরি কোথায় ছুটতেছো তুমি? বাবা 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 পরি
পরি মানে মাহিরা পরি যেমন খুশি তেমন সাজের পারফরমেন্স করছে, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি মিউজিকগুলো দিতে পারছি না কপিরাইটের ভয়ে, সে কারণে।
আমার
আমি এটাতে বসতে পারবো না।
সবাই একটু হাতের তালি দিয়ে আমাদের প্রতিযোগিতাদেরকে উৎসাহিত করবে।
ইসলাম আলী। আমাদের ধর্ম আমাদের আইনজীবী।
মহামান্য মহামান্য
তুই আসবি?
প্রধান উপদেষ্টা।
আমি কলে কিভাবে নিব? ভিডিও করতেছি, তুমি দেখো না একবার।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও।
পিছনে করো না।
হ্যাঁ।
দাঁড়াও।
উঠে গেছ কেন? পারবে দাঁড়িয়ে? আরে আমি একটু ম্যাজিক করে দিই তোমাকে।
দেখি আপু, আপু একটু দেখি পরীক্ষা নিয়ে।
খুলে যাচ্ছে, দেখি খুলে যাচ্ছে, খুলে ফেলবে, খুলে ফেলবে।
এই দেশটাকে স্বাধীন করে স্বাধীন করিও।
রাফিদা হাসান,
রাফিদা হাসান,
রাফিদা হাসান।
তোমার নাম লেখা আছে শপিং মলে সাদিয়া।
পানি লাগবে, পানি লাগবে বলো না, ধরো না।
পানি লাগবে, পানি আরো পানি লাগবে, পানি লাগবে,
পানি কই, পানি কই,
হাঁটে হাঁটে পানি কই? ম্যাডামকে একটা দাও।
পানি কই?
পানি, পানি ম্যাডামকে একটা দাও না।
পানি লাগবে, পানি আরো পানি লাগবে, পানি
মুগ্ধ, মুগ্ধ, মুগ্ধ পানি বিক্রি করতেছে।
কি রে ভাই, এগুলো দেখাবে না? মুখে লাগাও।
আমি
মান সম্মান বলবে একটু। বলো তো, বলো না।
ম্যাম তো সিরিয়াস মুড দেখে, ম্যাডাম দেখে এখন মুড আছে দেখ। আমরা দেখ না।
আমি একটা ডায়লগ মারি কেমন?
না, এটা হয় নাই। পড়া না শিখলে তারপরে গার্লফ্রেন্ডের দিব বল। পড়া শিখে না কেন? পড়া শিখে না কেন? তারপরে এমনি তো তালকা পড়া পারবে।
চলে যাবে।
এইগুলো তো শেষ হয়ে গেছে, আর তো নাই।
না, রাস্তাতে রাস্তাতে বলো।
যারা আমার ফেসবুক পেজে এখনও ফলো দেন না তারা অবশ্যই ফলো দিয়ে দেবেন এবং সেম ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেবো। যারা ইউটিউব থেকে দেখতে চান অবশ্যই ইউটিউব থেকে দেখতে পারবেন। অবশ্যই ইউটিউবে দেখা মাত্র আগে সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, এবং ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে মুনতাহা মডার্ন বোস আসছে, এখানে গানের উপরে মানে ও পারফরমেন্স করছে, সে কারণে আমি সাউন্ডটা অফ করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই, আর মুনতাহাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভাই ষোলোই ডিসেম্বর উদযাপনের কোনো বেলাতেই নাই, উনি এখন এসে কয়টায় সাড়ে এগারোটার দিকে নাস্তা করছে।
আর এদিকে দেখুন
ভাইয়ের অবস্থা দেখছেন, চোখ ফুলে গেছে ঘুমাতে ঘুমাতে।
এখন যারা মানে পারফরমেন্স করছে যেমন খুশি তেমন সাজ, সবাইকে স্টেজে তুলে প্রিন্সিপাল ভাইয়ার সাথে ছবি তুলবে এবং সাথে ভাইয়া কিছু বলবে ওদেরকে, ওগুলো আপনারা অবশ্যই শুনবেন। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। শুনুন ভাইয়া এখানে কি বলছে, ওরা কিভাবে পারফরমেন্স করছে, কি নিয়ে পারফরমেন্স করছে, এগুলা বলবে, সব কিছু জিজ্ঞেস করবে, কারণ উনি ভেতরে ছিল। ম্যামরা সবাই টিচার ম্যাম এগুলো জিজ্ঞেস করছে সবার থেকে।
কথা কম বলে তো চলে আসে। আচ্ছা, প্রতিবাদী বলো না তো, প্রতিবাদী বলো পারফরমেন্স দেখেছেন? আচ্ছা, আমরা সহ্য করতে পারো না, হ্যাঁ মারবা না, শাশুড়ি মারলে সবাই একসাথে পিটাবা, হ্যাঁ। আচ্ছা, প্রতিবাদী বলতে আমরা যেটা বুঝি সবসময় সঠিক কথা এবং সঠিক কথা বলা, অন্যায় প্রতিবাদ করা, ঠিক আছে? সেটা যেন অত্যাচারের সামনে না হয়, সেটা মনে রাখবে। এরপর হচ্ছে তানজিনা খাতুন নার্স। আচ্ছা, নার্সের কি কি কাজ বলেছো না? না, হ্যাঁ, নার্স হচ্ছে সেবক। যে আমাদের এই যে এইখানে ডাক্তার আছে, ডাক্তার আছে, নার্স আছে, মোটামুটি একটা প্যাকেজ আছে। আর নার্স রোগী কই, বাকিরা রোগী সব। হ্যাঁ, আচ্ছা, ডাক্তার নার্স আছে, বাকিরা সবাই রোগী।
আপনি আপনিও রোগী?
হ্যাঁ,
ডাক্তার একজন।
আচ্ছা, তারপরে হচ্ছে সিস্টার মুনতাহা কোয়া, আইনজীবী, আমাদের আইনজীবী মেয়ে, আইনজীবী কোয়া। আইনের চোখে সবাই সমান, ঘুষ খাওয়া না তো? হ্যাঁ, আচ্ছা, ঘুষ খাওয়া না। ওরা মা একজন সৎ আইনজীবী, আমি যেটুকু জানি, তো ও সৎ আইনজীবী হবে ইনশাআল্লাহ, ঘুষ খাবা না, ঠিক আছে? যদি ভালো মামলা আছে তাহলে তার পক্ষে থাকবে।
সময় সঠিক। তারপরে হচ্ছে তাহমিদ নওয়াজ, বর্তমানে খুব ট্রেন্ড একটি নাম হচ্ছে ডক্টর ইউনূস। দেখি একটু দেখাও।
উপদেষ্টা
ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা বাংলাদেশের বর্তমান, যে
ইংরেজির মতো লাগতেছে।
ওর মানে ওর ডক্টর ইউনূসের বৈশিষ্ট্যের মধ্যে যেগুলো আমরা দেখতে পাই যে ওনার কিন্তু আরেকটা পরিচয় আছে, উনি হচ্ছে গ্রামীণ ব্যাংকের একজন প্রধান এবং প্রতিষ্ঠাতা এবং বর্তমান উপদেষ্টা বাংলাদেশে। তো উনি আরো নোবেল নোবেল বিজয়ী, ঠিক আছে।
নোবেল বিজয়ী,
ডক্টর ইউনূসের জন্য একটা হাততালি হোক। তো আমরা সাধারণত দেখি ডক্টর ইউনূসের এই যে চেক পাঞ্জাবি একদম সুন্দরভাবে, আমি আমাদের তাহমিদ আপনাকে ধন্যবাদ জানাই এবং টুপি, তারপরে তার যে হ্যাঁ সব নতুন, যে হয়তো পার্টি মানে প্রতিযোগিতা তা হওয়া হতে পারে, কিন্তু এই যে একটা প্রতিযোগিতার জন্য এই একটা বৈশিষ্ট্য দাঁড় করাতে উনি বেস্ট হয়েছেন, সেজন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা সাধারণত যেটা করি বাসায়, হ্যাঁ সেটার মধ্যে একটা আর্ট আছে, বাসায় যা আছে তা দিয়ে আমরা মানে অন্য কোনো ক্যারেক্টারে যেতে চাই না, যা আছে তা দিয়ে ক্যারেক্টার তৈরি করে ফেলি, এটা একটা আর্ট। তবে এই যে একটা আর্ট তৈরি করার জন্য ফিনান্সিয়াল ইনভেস্ট করা, এটা কিন্তু আর্ট ইয়াকে গুরুত্ব দেওয়া, ক্যারেক্টারকে গুরুত্ব দেওয়া, সেজন্য আমি তাহমিদ আপনাকে ধন্যবাদ জানাই। ডক্টর ইউনূসের চশমা আবার চুল সাদা করার জন্য কি দিয়েছো? পাউডার দিয়েছো? হ্যাঁ, নাকি রং লাগিয়ে দিয়েছো? হ্যাঁ, আমাদের গতবারের ডাক্তার, এবারে ডক্টর ইউনূস। তারপর হচ্ছে আয়াত হোসেন মীর মুগ্ধ, যে আমাদের দেখেছি যে এবারে স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে বৈষম্য বিরোধী আন্দোলনে যদিও সবাই সেটা নতুন করে গণ অভ্যুত্থান স্বাধীনতা স্বাধীনতা বলে, তো আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে মুগ্ধ একটি ক্যারেক্টার এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্যারেক্টার, যে সময় গোলাগুলি চলছে, মরণ যে মরণ জেনেও সেই যুদ্ধে সামিল হয়েছে এবং যারা যেমন উনিশশো একাত্তর সালে সবাই কিন্তু অস্ত্র হাতে যুদ্ধ করে, তারা কি করেছে, যারা মুক্তিযুদ্ধ করেছে তাদেরকে খাবার সাপ্লাই দিয়েছে, তাদের চিকিৎসা করেছে, তাদেরকে আশ্রয় দিয়েছে।
বৈষম্য বিরোধী কোটা আন্দোলন,
তার মধ্যে মীর মুগ্ধ একজন, যে যুদ্ধ না করেও একজন মুক্তিযোদ্ধা, বৈষম্য বিরোধী আন্দোলন এবং মুক্তিযোদ্ধা হাততালি হবে। তারপরে সামিউল ইসলাম কই? আচ্ছা, সিদরাতুল মুনতাহা শিক্ষক, যদিও শিক্ষক লিখেছে, আমি লিখেছে। হ্যাঁ, আচ্ছা, সিদরাতুল মুনতাহা হ্যাঁ, জ্যোৎস্না ম্যাডাম ইয়া কি ডায়লগ কি?
তারপর দিয়ে দাঁত দাঁত নিয়ে ফেলবে বলছে, যে দাঁত নিয়ে ফেলবে, দাঁত নিয়ে ফেলবে।
আচ্ছা, তাহলে জ্যোৎস্না ম্যাডাম, হ্যাঁ, আমাদের প্রত্যেকের কল্পনায়, ঠিক আছে, ইমাজিনেশনে এবং চিন্তা চেতনায় আমরা একটি আদর্শ ধারণ করি, শিক্ষক অবশ্যই, ঠিক আছে? যে যে শিক্ষককে যে আদর্শ ভালো লাগে সেই শিক্ষককে সে নিজেকে নিজের মধ্যে সেটা দেখতে চায়। এই জন্য আমাদের সিদরাতুল মুনতাহা আমাদের ম্যাডাম জ্যোৎস্না ম্যাডামকে দান করেছে। তারপর হচ্ছে তাসফিয়া ইসলাম সাংবাদিক নাই। তারপরে ইফতেখার হোসেন। আচ্ছা।